সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে একটি কাজ করে আপনার বাইকের তিনটি সমস্যা আপনি সমাধান করতে পারবেন। কাজটি কি? যে কাজটি করলে আপনার বাইকের তিনটি সমস্যার সমাধান হবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকটি রাইড করার সময় আপনি টোটাল ছেড়ে দেওয়ার পরও আপনার বাইকের আরপিএম বেড়ে যায়, আপনার বাইকের আরপিএম কমে না। প্রথম একটি কাজ। এবং এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকটি স্টার্ট নিতে চায় না। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকটি স্টার্ট হলেও টোটাল দেওয়ার সাথে সাথে আপনার বাইকটি বন্ধ হয়ে যাচ্ছে। তিনটি সমস্যা আপনি সমাধান করতে পারবেন শুধু একটি কাজ করে। কাজটি হচ্ছে আপনার বাইকের কার্বুরেটর। আপনার বাইকটি রাইড করার সময় টোটাল ছেড়ে দেওয়ার পরও যদি আরপিএম বাড়তি থাকে, সেক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার বাইকের টোটাল কেবল পরিবর্তন করতে হবে। আপনার বাইকের টোটাল কেবল পরিবর্তন করতে গিয়ে দেখতেছেন আপনার বাইকের টোটাল কেবল ভালো আছে, সেক্ষেত্রে পরিবর্তন করার দরকার হবে না। এই তিনটি সমস্যার সমাধান করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কার্বুরেটর। এই কার্বুরেটরটি আপনাদের ভালো করে ওয়াশ করতে হবে। ভালো করে ওয়াশ করার সময় এই যে আপনারা দেখেন কার্বুরেটরের এই ভিতর এখানে ছোট ছিদ্র করা আছে। এই ছোট ছিদ্র দিয়ে বাইকের ফুয়েল সাপ্লাই হয়। এখন আপনার বাইকের এই ছোট ছিদ্র যদি জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের এই তিনটি সমস্যা দেখা দিতে পারে। এখন দেখেন এখানে কার্বুরেটরের মধ্যে কি কি দেওয়া আছে। এটা হচ্ছে চক লিভার আর এটা হচ্ছে চোক বাল্ব। আমি চোক বাল্বটা খুলতেছি এবং আপনাদের দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বুরেটর থেকে আমি চোক বাল্ব খুলে নিলাম। চোক বাল্বের কাজ কি? যখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় শীতের দিনে সমস্যাটি হয়, আপনার বাইকটি ঠান্ডা হয়ে গেলে আর স্টার্ট নিতে চায় না।
যখন আপনি আপনার বাইকের এই চোক লিভার অন করবেন তখন এই চোক ভাল্ব খুলে যাবে, তখন আপনার বাইকের কম্বাসন চেম্বারের মধ্যে কার্বুরেটর কি করবে, বেশি পরিমাণে ফুয়েল সাপ্লাই করবে। আর যখন এটা বন্ধ অবস্থায় থাকবে তখন আপনার বাইকের কার্বুরেটরের মধ্যে ফুয়েল এবং অক্সিজেন দুটি একসাথে একই নিয়মে যাবে। আর যখন চকটা অন থাকবে তখন শুধু কি যাচ্ছে, ফুয়েলটা বেশি যাচ্ছে। তো এই চক লিভার যদি আপনি অন করছেন, অন করার পর আপনি আর অফ করেন না, সেক্ষেত্রে আপনার বাইকের ফুয়েল খুব তাড়াতাড়ি খরচ হয়ে যাবে এবং আপনার বাইকের স্পার্ক প্লাগ শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে চকের কাজ। এই যে আপনারা এখানে দুইটি স্প্রুক দেখতে পাচ্ছেন সোনালী কালারের, এটা হচ্ছে বিসিএস স্প্রুক আর এটা হচ্ছে আইডল স্প্রুক। একটি বাইকের যখন স্টার্টের সমস্যা হয়, বাইকের আরপিএম বেড়ে যায় বা টোটাল টান দেওয়ার সাথে সাথে বাইকটি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে এই সমস্যাগুলির জন্য বেশিরভাগ ক্ষেত্রে দায়ী থাকে কার্বুরেটর। তো আপনারা যখন আপনার বাইকের কার্বুরেটর ওয়াশ করাবেন তখন ভালো করে ওয়াশ করাবেন। কার্বুরেটর ওয়াশ করার সময় দেখা যায় এই বিসিএস স্প্রুক, আইডল স্প্রুক বা চক লিভার বা চক ভাল্ব এগুলি খোলে না, এমনি কার্বুরেটর খুলে ওয়াশ করে দেয়। এরকম করে ওয়াশ করলে হবে না। একটা বাইকের কার্বুরেটর যখন আপনি ওয়াশ করাবেন তখন আপনার বাইকের সব জেটগুলি খুলে ফেলবেন এবং কার্বুরেটরটি ভালো করে ওয়াশ করতে হবে। তো বিসিএস প্রুকের কাজ কি? এটা হচ্ছে বিসিএস প্রুক। বিসিএস প্রুকের কাজ কি? বাইকের এয়ার এবং ফুয়েল সঠিক অ্যাডজাস্ট করা, এটা হচ্ছে বিসিএস প্রুক। তো এখানে যে স্প্রুকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইডল স্প্রুক। আইডল স্প্রুকের কাজ কি? বাইকের আরপিএম বাড়ানো এবং কমানো। আপনি আপনার বাইকের আরপিএম সঠিক নিয়মে অ্যাডজাস্ট করবেন এবং কোম্পানি বলছে চোদ্দশো প্লাস মাইনাস একশো, আপনি কি করবেন, বারোশোতে রাখবেন, সেক্ষেত্রে ইঞ্জিনের সাউন্ডটা সুন্দর শোনা যায়। তো আমি কার্বুরেটরটা খুলতেছি এখন, কার্বুরেটর খুলে আপনাদের দেখাবো। অনেকে বলে বাইকের কার্বুরেটর ওভারফ্লো করে, তো এই বিষয়টা আমি আপনাদের এই কার্বুরেটরের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা স্টার ড্রাইভার দিয়ে কার্বুরেটরের তলা খুলে নিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বুরেটরের কার্বুরেটর থেকে আমি কার্বুরেটরের তলাটা খুলে নিলাম। তো আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ বিষয়টা শেয়ার করতেছি। এটা হচ্ছে ফুলট বয়া, ফুলট বয়ার সাথে ফুলট পিন লাগানো থাকে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কার্বুরেটর থেকে ফ্লোট বয়াটি খুলে নিলাম। তো এই কার্বুরেটরটি পুরাতন একটা কার্বুরেটর, এখানে ফ্লোট পিনটা নাই সেজন্য আমি আপনাদের দেখাতে পারতেছি না। এখানে একটা ফ্লোট পিন লাগানো থাকে। আর এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লোট চেম্বার। এই ফ্লোট চেম্বারের ভিতর ফ্লোট পিন লাগানো থাকে। যখন আপনার বাইকের ফ্লোট পিন এবং ফ্লোট পিনের চেম্বার ক্ষয় হয়ে যাবে তখন আপনার বাইকের কার্বুরেটর ওভারফ্লো করবে। আপনি বাইকটা যেখানে দাঁড় করে রাখবেন সেখানে তেল পড়তে থাকবে। তো আপনাদের কি করতে হবে, যদি আপনার বাইকের কার্বুরেটর যদি ওভারফ্লো করে, সর্বপ্রথম ভালো মেকানিক দিয়ে আপনার বাইকের কার্বুরেটর ওয়াশ করে দেখবেন। ওয়াশ করার পরও যদি ঠিক না হয় আপনাদের কি করতে হবে, ফ্লোট পিন এবং ফ্লোট পিনের চেম্বার আপনাদের পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের কার্বুরেটরের ওভারফ্লো সমস্যার সমাধান হয়ে যাবে। এই যে এখানে দেখেন, এখানে একটা জেট লাগানো আছে, আবার এখানে একটা জেট লাগানো আছে। এই জেটের নাম কি? এই জেটের নাম হচ্ছে মেন জেট। আর এখানে একটা জেট দেখতে পাচ্ছেন, এই জেটের নাম কি? এই জেটের নাম হচ্ছে স্লো পিকআপের জেট। এই যে দেখেন, এই স্লো পিকআপের জেটের মধ্যে খুব ছোট একটা ছিদ্র দেওয়া আছে। যদি আপনার বাইকের কার্বোরেটরের ভিতর স্লো পিকআপের জেট যদি কোনো কারণে ময়লা গিয়ে যদি আটকে যায়, আপনার বাইকটি স্লো পিকআপে থাকবে না এবং আপনার বাইকটি চলন্ত অবস্থায় আরপিএম বেড়ে যাবে এবং আপনার বাইকটি স্টার্ট নিতে নানা রকম সমস্যা দেখা দিবে। তো অবশ্যই আমাদের অবশ্যই কি করতে হবে, স্লো পিকআপের জেট একটা চিকন তার ঢুকিয়ে দিয়ে ভালো করে পরিষ্কার করে ফেলতে হবে। এখানেও ছোট ছোট কয়েকটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এই ছিদ্রগুলি কোনো জ্যাম আছে কিনা এই বিষয়টাও আপনাদের দেখতে হবে। তারপর এখানে একটা দেখতে পাচ্ছেন মেইন জেট, এই জেটের মধ্যে ছোট ছোট কয়েকটা ছিদ্র দেওয়া আছে। এই ছিদ্রগুলি আপনাদের ভালো করে ওয়াশ করতে হবে এবং এই জেটের মধ্যে কোনো ময়লা আটকা আছে কিনা এই বিষয়টা দেখতে হবে এবং ভালো করে পরিষ্কার করতে হবে। এই জেট এই জেটগুলা যেখানে যেখানে লাগানো থাকে অবশ্যই সেই জায়গার ভিতর আপনারা অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন, যাতে কোনো দিকে ময়লা গিয়ে আটকে না থাকে।
তো এই কাজগুলি করলে আপনার বাইকের তিন থেকে চারটা সমস্যা আপনারা সমাধান করতে পারবেন। এক কথায় কার্বোরেটর ভালো করে ওয়াশ করতে হবে। কার্বোরেটর ওয়াশ করার সময় অবশ্যই আপনারা যদি পারেন ডাব্লিউ ফোরটি দিয়ে আপনারা কার্বোরেটর ওয়াশ করতে পারেন, সেক্ষেত্রে পরিষ্কারটা একটু ভালো হয়। তো আমি টোটাল কেবলের ক্যাপটা খুলে নিলাম। খোলার পর এখানে একটা পিস্টন লাগানো আছে, কার্বোরেটর পিস্টন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটর পিস্টন। কার্বোরেটর পিস্টন যদি এরকম ক্ষয় হয়ে যায়, টোটাল পিন যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজও ড্রপ করবে, আপনার বাইকটি স্লো পিকআপে থাকতে চাইবে না এবং বাইকের আরপিএম আপ ডাউন করবে। অবশ্যই যখন কার্বোরেটর পিস্টন ক্ষয় হয়ে যাবে সেক্ষেত্রে কার্বোরেটর সম্পূর্ণ পরিবর্তন করে ফেলা উচিত, কারণ কার্বোরেটর পিস্টন যেরকম ক্ষয় হয়, কার্বোরেটরের ভিতর কার্বোরেটরের ভিতর যে জায়গায় পিস্টন লাগানো হয় সেই জায়গাটাও এরকম ক্ষয় হয়। যখন আপনি নতুন কার্বোরেটর পিস্টন লাগাবেন সেক্ষেত্রে অ্যাকুরেট কাজটা আর হয় না। তো বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য অবশ্যই যদি কার্বোরেটর পিস্টন ক্ষয় হয়ে যায় আপনারা নতুন কার্বোরেটর লাগানোর চেষ্টা করবেন। তো আজকের ভিডিওতে আমি প্রথমে বলছিলাম আপনাদের একটি কাজ করলে তিনটি সমস্যার সমাধান হবে। শেষ মুহূর্তে গিয়ে আরো একটি কাজ আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, সেটি হচ্ছে কার্বোরেটর ওভারফ্লো করলে কোন কাজটি করতে হবে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।